সময় যাইকে ঘাস কাটা আনা লাগবো, বেড়া তলায় গেল, এলা পরে গেলে হন দেওয়া যাবো বুঝাইতে।
ভাই কই যাইতেছেন আপনারা?
এই খেতে যাইতেছি ঘাস কাটবার জন্য।
খেতে যে যাইতেছেন ঘাস কাটার নেগা, আপনি কি নতুন একটা খবর শুনছেন?
নতুন আবার কি খবর ডাক্তার সাহেব?
রাসেল ভাইপার নামে নতুন একটা সাপ আইছে বাংলাদেশে। সেই সাপটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে। ঘাস কাটেন আর কাজ কাম যাই করেন, একটু সাবধানে দেখে শুনে কাজ কাম করেন।
ওসব সাপ সাপ দিয়ে ভয় করি না, আপনি জ্ঞান দিবেন না আমার। আপনি ডাক্তার হয়েছেন, ডাক্তারি করেন কে বুঝছেন? আমার সাপটা দিয়ে ভয় করি না, আঙ্গুরও যাওয়া আছে। গাছ তো মেলা আছে রে, এখান থেকে গাছ কাটা লাগবে, এখানে কাটি।
ওখানে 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 যায়।
ব্যাগটা নিয়ে আরে ব্যাগটা থুয়ে হ্যাঁ ই কর, দোকানে যা বিড়ি নিয়ে শিখবা বুঝছা?
আচ্ছা আচ্ছা।
যা আমার ঘাস কাটিয়ে মতো। হ্যাঁ তাতে আসিস না। পোলা মানে কখন বিড়ি সিগারেট না দিছি, এখন খবর না করে। উমা কি কামড় দিল রে, ওরে মারে আমার সাপ কামড় দিছে রে,
ভাই আপনি কি হয়েছে, কি হয়েছে?
সাপ কামড় দিছে।
হ্যাঁ, সাপ কামড় দিছে? দড়ি দেবো না, শক্ত করে বান্ধি ভিড় মাথায় না ওঠে। তাড়াতাড়ি আট কবির এক জানাইবো, বিষ মাথায় উঠে গেলে মরে যাবি।
আচ্ছা, শুনলাম যে রাসেল ভাইপার নামে একটা সাপ আইছে, এ কি কথা সত্যি না মিছা কথা?
নেটে কস, ফেসবুকে কস, টিকটকে কস, যেমনি যাই খালি সাপ, খালি সাপ আর সাপ, যেমনি যাই এমনি তো সাপই। আমি তো বুঝতেছি না সত্যি না মিশা কথা, আমি ঘুম করে আমি তো দেখি নাই।
আমার তো চাপ দিছে, যা লাগবো।
কে রে সেরা কখন গেল একবার নাকি এখন আইসে না। না বলা আইগে যাই দেখি ফোনে গেল। ও হীরা, সেরা গেল কোনে? ও হীরা গেলা ওকে সাপ কামড় দিছে। ও রশিদ ভাই, ও রশিদ ভাই,
এ কেন?
আপনার ছোট ভাই যে হিরে আছে, ওই যে জঙ্গলের মধ্যে একবার গেছিল, সাপ কামড় দিছে, মনে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি গেলাম, আপনি জানতে থাকি।
হ্যাঁ কি কও? নাজমুল খারা, কোন জঙ্গলে খারা? নাজমুল কোন ক্ষেত্রে কোন জঙ্গলের মধ্যে কোয়া যা তাড়াতাড়ি। কোন জঙ্গল? নাজমুল তো কইলো না, আমার ছোট ভাইয়ের কথা কইলো, সাপ কামড় দিছে, কিছুই তো দেখতে পারতেছি না। ওই তো হীরা, দেখছে কত বড় সাপ দিছে আমার ভাই রে।
এ কবিরাজ ভাই, বাড়িতে আছেন না? হিয়ে এ কবিরাজ,
এ কেরোটা কি রে?
এ বড় ভাই সাপে কাটছে, তাড়াতাড়ি এলা বাঁচান।
সাপে কাটছে? দাঁড়ান দাঁড়ান, আসতেছি, দাঁড়ান ওখানে দাঁড়ান।
আইসেন এলা, তাড়াতাড়ি আইসেন ভাই, এলা জলদি আইসেন।
হ্যাঁ এখানে বসেন বসেন বসেন। কোন জায়গায় সাপে কাটছে? কোন জায়গায়?
এই যে এই যে।
আরে বাবা, এখানে বিষধর সাপ কাটছে। আচ্ছা থাক থাক, আপনি থাকেন থাকেন। আচ্ছা বাড়িতে কেউ নাই, দাঁড়ান আমি পানি নিয়ে এসে, দাঁড়ান।
আমার ভাই কি হলো, সাপ কামড় দিছে। এ কে কোন আছে তাড়াতাড়ি আয়। বালিশ দে, বালিশ নিয়ে আয় রে, বালিশ নিয়ে আমার ভাই সাপ কামড় দিছে। সাপ কামড় দিছে, তাড়াতাড়ি ডাক্তারের কাছে ফোন লাগাই। হ্যালো ডাক্তার সাহেব, আরাফাত সাহেব, আমার ছোট ভাই সাপ কামড় দিছে, তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি, এবার দিচ্ছি তাড়াতাড়ি। তাড়াতাড়ি আসেন।
দেন বাড়ির মধ্যে পাঠিয়ে নিয়ে আসেন। এই কথা বলছেন? হ্যালো ভাই, কথা কন, কথা কন। বিষে আক্রান্ত হয়েছে তো, দেখেন কথা বলবো, কথা বলবো, টেনশন করেন না, কোন টেনশন করেন না, কথা বলবো। পদ্মা দেবীর তো হয় না গে, মনসার তো হয় না গে, তাড়াতাড়ি যা, যা বিষ, যা যা যা।
এটা মুখটা ফ্যানটা মারা গেছে কবিরাজ।
হ্যাঁ কি করলেন?
ফ্যানটা বাড়া গেছে।
আল্লাহ।
এ বাবা, বড় ভাই, এ রুগী আমার কাছে সম্ভব না, বুঝছেন? এ রুগী আর বাঁচবো না, বড় বিষধর সাপে কামড় দিছে, রাসেল ভ্যাম্পায়ার বাড়াইছে না, সেই সাপে কামড় দিছে। এ রুগী আর বাঁচান পারবো না আমি। আপনি নিয়ে যান, নিয়ে যান, মাটি দেন গা।
কবিরাজ সাহেব, আমার ভাইটার কি হইলো? ডাক্তারের কাছে নিলি মনে হয় বাঁচলো নি।
গ্রামের রাস্তারও ভালো না, একটু তো তাড়াতাড়ি আসমো, এই কাইটাও না। ও রবি কো,
এই যে এখানে,
কোনে কামড় দিছে? কোনে?
এই যে ডাক্তার, এই যে ডাক্তার।
এই তো বিষধর সাপ, এই তো বিষাক্ত সাপ কামড় দিছে। আপনারা ভালো কাম করছেন, এটা রাসেল ভাইপার সাপ কামড় দিছে।
হ্যাঁ।
আপনারা ভালো কাজ করছেন, আমার কাছে আসছেন, এটা কবিরাজ কাছে নেন নাই, এটার জন্য ভালো হয়েছে। ডাক্তারের কাছে আসছেন, ভালো হয়েছে। আমি একটা ইঞ্জেকশন দিয়ে দিতেছি, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। সমস্যা নাই গে, ইনশাল্লাহ সুই দিয়ে দিছি, আর টেনশন নাই গে, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে।
আল্লাহ জানে রহম করে।
আপনারা ভালো কাজ করছেন যে কবিরাজের কাছে না নিয়ে ডাক্তারের কাছে নিয়ে আসছেন। রাসেল ভাইপার সাপ এটা কামড় দিলে কখনো কবিরাজের কাছে যাবেন না, সোজা সোজা ডাক্তারের কাছে, ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আর এখন নতুন একটা অ্যান্টিবায়োটিক বাইর হয়েছে, সেটা খাওয়াইলে রোগী আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ, আর ঠিক আছে, আর এরকম কোনো রোগী পাইলে সরাসরি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, বুঝছেন?
আচ্ছা ভাই আসেন। ইনশাল্লাহ।
ঠিক আছে।
হীরা, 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 হীরা। হ্যাঁ ভাই, কও।